নমস্কার, আমি মৌমিতা, The Bong Wife চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। ব্লগ বলতে কি, সে কেচ্চা কাহিনী, বাপের বাড়ি, যে বাপের বাড়ি মেয়েদের খুব প্রিয় জায়গা হয়, সেই বাপের বাড়ির সম্বন্ধে অনেক কিছু কাহিনী তুলে ধরলাম। আজ একটা অতি সত্যি কথা তোমাদের সামনে বলি। ঘরের কথাই যখন তুলে ধরছি সবার সামনে, তাহলে আমারও ঘরের কথা বলি। আমার স্বামী, আজ আমার স্বামী আমায় চা করতে করতে একটা কথা বলে, বলে, "মৌ, খারাপ পেও না।" এত বছর, 24টা বছর তার সাথে সংসার করছি তো, বলে যে, "মৌ, খারাপ পেও না, তোমার মতো মেয়ে, মানে বলতে নেই, এত করে না বাপের বাড়ির জন্য, যেটা আজকে আমি বললাম 24 বছর সংসার করার পর। বিশ্বাস করো, কথাটা মিথ্যা না। আমি নিজের বাড়ির ছাদের তলায় বসে যদি একটা মিথ্যা কথা বলি না, আমি এমনিও মিথ্যা কথা বলি না, আমার স্বভাব নেই মিথ্যা কথা বলার পর। কিন্তু মেয়েরা করে, কিন্তু তোমার মতো এতটা করে না। আর এটাও তার সাথে সাথে আমার স্বামী বলল যে বেইমান দেখেছি, কিন্তু এত বড় বেইমান আমি দেখিনি, এত বড় বেইমান আমি দেখিনি। দাদা রে, তোকে বড় ভালোবাসছিলাম, দাদা তো সাহায্য করছিলাম, যে কতখানি তিতা হয়ে গেলে যে দাদার আমি পেটের জোগাড় করছি, যে দাদার চাকরির প্রার্থনা করছি, যে দাদার চাকরি বাঁচানোর জন্য টাকা দিচ্ছি, আজকে সেই দাদার চাকরি নিয়ে এই কথা বলছি। তাহলে একটা বোন কতখানি তিতা হয়ে গেলে একটা বোনের মুখ থেকে এই কথা বেরোয়। তোমরা আজকে বলবা যে এই বোনটা পাজি, শয়তান। না গো, না। আজকে আমার জায়গায় যারা যারা থাকতা, বুঝতা, তাহলে বুঝতে পারতে যে কতখানি কষ্ট হয়েছে। আরেকটা কথা বলি বৌদিমণিকে, পার্টি করো, চিরদিনের মতো আমার দাদার সাথে সম্পর্ক শেষ বলেই দিয়েছি তো, মরে গেছে। তুমি আমারও শ্রাদ্ধ করে ফেলতে পারো, আমি তোমাকে বলে দিলাম, শেষ তো। তুমি আরো মদের ফোয়ারা উড়াও। হ্যাঁ, হ্যাঁ, বলছি, তুমি আরো মদের ফোয়ারা ওড়াও। আমার বলতে এখন একটুও দ্বিধা হয় না। বলছি যখন মিডিয়াতে, তো সব বলবো, সব কেচ্ছা তুলবো, মনের জ্বালা মিটিয়ে যাব। অন্তত চিতায় যখন আগুনে পুড়বো না, বলবো হ্যাঁ, আমি বলে গেলাম, ব্যথা নিয়ে যাব না। যে ব্যথা আমি লুকায় লুকায় কানতাম, বুঝতে দিই নাই ঋষির বাবাকে, বুঝতে দিই নাই ঋষিকে, কাজের মাসিগুলোর চোখে ধরা পড়ছিলাম যে কিসের দুঃখ দিদি তুমি কাঁদো? হ্যাঁ, এই দুঃখগুলোর জন্য কাঁদি। তাহলে বলি বৌদিমণি, তোমার আরেকটা কেচ্ছার কথা।
কারো শাশুড়ি মরে গেলে, কারো শাশুড়ি মরে গেলে কেউ শ্রাদ্ধের দিন কোনো ছেলের বউ মদ খায়? বলতে চাইনি, চুলে ধরছি, তোমারও ছেলের বউ আসছে, তুমি মরলে তোমার ছেলের বউ তাহলে মদ খাবে? বলেছিলাম, আর মদ খেয়েছো খেয়েছো সেই আমার মার ঘরে বসেই তোমার মামাতো বোন, তোমার বোনদেরকে নিয়ে দরজা খুলে বলেছিলাম, মনে করে দেখো বৌদিমণি, যে বৌদিমণি আজকের দিনটা খায়ো না অন্তত, তোমাদের খুশি হয়েছিল গো আমার মা মরে গেছে বলে। হ্যাঁ, হওয়ারই কথা, আপদ জ্বালা ঘাড়ের থেকে গেছে। আরে কিছুই তো করতা না, আয়া রেখে দিছি, সবকিছু রেখে দিছি, চারটা ভাত ফুটায় দিতা। আমি যদি অত খারাপ ননদ হইতাম না, যে তখন আমার বাবা মা বেঁচে ছিল একসময়, আরেক আগেকার, আরো আগের কথা বলছি, তখন আমার বাবা বেঁচে ছিল। আমি লাস্ট সেইবারই আমার বাবার সাথে লাস্ট দেখা, দুর্গাপূজার সময় আমরা ঘুরতে যাব, আর লাদাখ ঘুরতে যাব বলে আমাদের টিকিট কাটা হয়ে গেছিল। আর আমি পুজোর সময় বাবা মাদের জামা কাপড় দিতে গিয়ে শুনি আজকে রান্না বান্না কুমড়ার ভাজা আর কি, এই দিয়ে আমি খেয়ে এসেছিলাম অমলেট। তাও আমার বাবা না মা নাড়া দিয়েছিল, আমার বৌদিমণির কোমরে খুব ব্যথা। সত্যি কথা বলতে আমার বাবা না একটু খাওয়া দাওয়াটা অন্যরকম ভালোবাসতো, যেটা দাদাও বুকে হাত দিয়ে বলতে পারবে যদি বোন মিথ্যা কথা বলে থাকি। জানি না, ও তো চেঞ্জ হয়ে গেছে না। আমার বাবা খাওয়া দাওয়াটা টিপটাপ পছন্দ করতো, একটু ভালো রিচ, একটু ভালো খাওয়া দাওয়া করতো। সেই বাবার কুমড়া ভাজা খাওয়া, আমি তালের ক্ষীর করে নিয়ে গেছিলাম, মনে করে দেখো বৌদিমণি, তালের ক্ষীর, তালের বড়া, বাবা ভর পেট খেয়ে আমাকে জড়ায় ধরে আমার বাবা লাস্ট আশীর্বাদ করে গেছিল। জানি না যে বাবার সাথে আমার ওই দিনকার শেষ দেখা ছিল, আমি জানি না গো, আমি জানতাম না। জড়ায় ধরে আমার বাবা আমাকে বলে, আয় তো মা, তোকে একটু আদর করি, তুই অনেকদিন বাঁচে থাকিস। সেই আবার আশীর্বাদটাই মনে হয় এত বড় রোগের পর বেঁচে উঠলাম গো। সেদিনও কিন্তু বৌদিমণি তোমার খুব কোমরের ব্যথা ছিল, হ্যাঁ ছিল। আমি যদি খারাপ ননদ হইতাম না, তাহলে বলতাম না যে বৌদিমণি একটা রান্নার মাসি রাখো, আমি পয়সা দিয়ে দিব। মনে করে দেখো তো, যদি মিথ্যা কথা বলি, অন্তরে হাত দিয়ে, আরে বিবেককে অন্তত প্রশ্ন করো, দাদা ভাস্তা কাউকে বলতে হবে না, তুমি তোমার বিবেককে প্রশ্ন করো যে টুম্পি এই কথাটা বলছিল নাকি, না পেট বানানি। আমি পেট বানানি কথা কোনো দিন বলি না।
আমার মনে যদি হিংসা থাকতো, তাহলে বৌদিমণি তোমার জন্য বলতাম না যে একটা রান্নার মাসি রাখো, কিন্তু তুমি আমাকে ভালোবাসতে পারো নাই, তুমি চেষ্টা করে গেছো। তুমি সবসময় তোমার মনের মধ্যে একটা ধারণা যে ননদ বৌদি এক হতে পারে না, হিংসা থাকে। হ্যাঁ, হ্যাঁ, শুনেছি, তোমার মুখে এই কথাটা শুনেছি, এবং তুমি নিজে মুখে বলছিলা, মনে পড়ে? তোমার বড় মাসির ছেলে বাবন দা, আমার পাই টু পাই সব কথাই কথা। তুমি বাবন দাকে একদিন দুপুর বেলায়, তখন আমাদের ঘর প্লাস্টার হয় নাই, কাঠের চেয়ারে বসা, তুমি বলেছিলে, আমি পর্দার ওই পারে ছিলাম, বলেছিলে যে ননদ থাকা বলে জ্বালা। কেন গো, কেন তুমি আমাকে এত শত্রু মনে করছো প্রথম দিন থেকে? তাহলে বিয়ে করলে কেন তখন দাদাকে? প্রেম করে, প্রেম তো তোমাদের অতদিন হয়নি, জাস্ট কদিনের দেখায় দাদা বিয়ে করেছিল। তুমি তখন জানতা তো, তোমার দাদার একটা বোন ছিল, জানতা তো? তো তোমার তো এমন ঘরে বিয়ে করা উচিত হয়েছিল যে ঘরে বোন নাই, সেই ঘরে বিয়ে করতে। হয়তো তাহলে হয়তো আজকে আমার আর আমার দাদার সম্পর্কটা এত তিতা হতো না, এত তিতা হতো না। তুমি কোনোদিন সুখী হতে পারবা না যে দাদার সাথে যে বোনটার, আজকে দাদা না বুঝুক, আমি বুঝি, বাধ্য হয়ে বলছি সব কথা। তুমি একটা ভাই বোনের সম্পর্কটাকে নষ্ট করে দিছো, নষ্ট। আমার দাদার মনটাকেও তুমি বিষায় বিষায় নষ্ট করে দিছো। ভালো তোমার কোনোদিন হবে না। আমি থাকি আর না থাকি পৃথিবীতে, কিন্তু যদি ভগবান সত্যিকারের উপরে থাকে, তুমি ফল পাবা, পাবাই, পেতে হবেই, তোমাকে পেতে হবে। এই যে সোশ্যাল মিডিয়ায় বলে যাচ্ছি, কেন বিয়ে করলা? বোন আছে যে বাড়িতে, তোমার যখন এতই জ্বালা ছিল, তুমি তো নিজে বিয়ে করেছো গো আমার দাদাকে দেখে। 21 বছর বয়সে আমার দাদার বিয়ে হয়েছিল। ও আগাগোড়াই জেদ, যেটা করবে সেটাই করতো। আর আমার মাকে বললাম না, আমার দাদা আগের একটা দাদা মারা গেছে, যার জন্য আমার মার ভয় ছিল প্রাণে। তোমাদেরকে কিন্তু সুখী করার জন্য আমি আপ্রাণ চেষ্টা করছিলাম, কিন্তু তবুও তুমি আমাকে ঘেন্না করে গেছো। কেন গো বৌদিমণি? কিসের তোমার হিংসা? আমার তো এরকমও দিন না যে তোমাদের ঘাড়ের উপরে গিয়ে পড়ে থাকবো, খাবো। দুইটা দিনের জন্য যাইতাম, দুইটা ক্ষণিকের ভালোবাসতা, দেখাইতা নয়, লোকই দেখাইতা, অন্তরে বিষ দেখাইতা, মুখে নয় একটু ভালোবাসাই দেখাইতা, আলগা খাতিরই করতা, চলে আসতাম।
দিনের পর দিন গিয়ে তো তোমার ঘরে পড়ে থাকতাম না। আর আমার বাবা এমন করে বিয়ে দিয়ে যায়নি যে আমার দাদার ঘাড়ে গিয়ে পড়ে থাকবো। তুমি যে পাপ কাজ করছো না, সেই পাপ কাজের কোনো দিন ক্ষমা হবে না, কোনো দিন না। এই যে বলে গেলাম, তাহলে আমিও শয়তানি করব? করব? তোমাদের বোনদের সম্বন্ধে বলবো না, করব না, থাকো, বোনদের নিয়ে থাকো, তাহলে তো সমতুল্য হয়ে গেলাম। ওই যে বলে কুকুরকে কামড়ালে কুকুরকে কামড়াবো, তোমার কীর্তিকলাপ বলবো, কিন্তু তোমার বোনদের সম্পর্কে বলবো না। আমি কুকুর না। আজকে বন্ধুরা অনেকে কমেন্টস করেছো, জানিয়েছো, সেই কমেন্টগুলো পড়বো কি বলবো কি বলো, নিজের ব্যথাই বলতে ব্যস্ত হয়ে যাই। এখানে একজন লিখেছে, দিদি আপনি কিসের বিজনেস করেন? না গো বোন, আমি কোনো কিছুর বিজনেস করি না, আমার হাজবেন্ড বিজনেস করে, আমাদের আলুর বিজনেস। আরেকজন কমেন্ট করে বলেছো, সতের সব সময় জয় হয়, দিদি ভাই তোমারও একদিন জয় হবে। আমার জয় চাইনি গো, বিশ্বাস করো, আমার আজকে রাগটাই ওইখানে চুরি করে কেন নিল? তোর একবার বুক কাঁপলো না রে দাদা? তুই তো তোর বোনটাকে চিনতি। ও হ্যাঁ, মানি আমার খুব রাগ, তোরও রাগ আছে কিন্তু সেম রাগ, আমার থেকে ভয়ানক রাগ, আমার থেকেও ভয়ানক রাগ তোর। আমি কখনো পিটাইতাম না, তুই পিটাইতি সবাইকে, আমিও বার গেছি তোর কাছে, কম মারিস নাই কিন্তু, তারপরও বিয়ের পর ভুলে গেছি। কম মারিস নাই, গলা টিপার থেকে আরম্ভ করে অনেক, এগুলো বলতে চাই না, করছিস ঠিক আছে, মানি, মার খাইছি, দাদার কাছে খাইছি, তার জন্য কোনো ভুলে গেছিলাম, ভুলে গেছিলাম, সেটা নিয়ে বলি না। হ্যাঁ, আরেকটা কথা বলি, মামা মানে নারদ, তোমার বাড়িতে আমার মা আমার ক্লাস 9-এ থাকতে অ্যানিমিয়া হয়েছিল, এখন তো ব্লাড ক্যান্সার, ক্লাস 9-এ থাকতে আমার অ্যানিমিয়া হয়েছিল। আমি কৃতজ্ঞতাও ভুলবো না, সবসময় নেগেটিভ বলছি তো, আমি একটা কৃতজ্ঞতা ভুলবো না, কোনোদিনই ভুলবো না। যে আমাকে করছে আমি তার গুণ গাবো, একদিনের জন্য কিছুক্ষণের জন্য হলেও খাবো, কিন্তু যে শয়তানি করছে তার কথাও বলবো। হ্যাঁ, ওই সময় আমার মা ত্রিপুরায় থাকতো, আমার দাদা যে করেই হোক যেভাবেই হোক আমাকে সুস্থ করছিল। মিথ্যা কথা আমি বলবো না, কোনোদিন বলি নাই, বলবোও না।
তারপর যখন মা ত্রিপুরা থেকে আসলো, সত্যি কথা বলতে দাদা তো তেমন কিছু করতো না, ও তো চাকরি টাকরি, ওরই অনেক কষ্টে সংসার চলতো তখন, তো বাবা টাকা পাঠাতো, সেটা দিয়ে চলতো। তো আমাকে একটু ভালো রাখার জন্য, মানে ব্যবহারের কথাগুলো বললাম না, ভেতরে নিশ্চয়ই খারাপ ব্যবহার হতো যে দাদা বৌদির কাছ থেকে সরায় নিয়ে মামার বাড়িতে রাখলো, ভেতরে তাহলে বুঝতেই পারতেছো কাহানিটা কি আছে।
তো মামার বাড়িতে রেখেও হ্যাঁ খাওয়া দাওয়াটা পেতাম, হ্যাঁ ঠিকই ছিল, কিন্তু মামিরও ব্যবহার খুব একটা ভালো ছিল না, সেটা মামাও জানে। মাটির ঘর লেপা থেকে আরম্ভ করে বাসন, চায়ের কাপ বাসন মাজার থেকে আরম্ভ করে আওয়াজ কেন হলো রে, অনেক অনেক কথা, অনেক কথা শুনিয়েছে। তো যাই হোক, ব্যবহার খারাপটা তো চিরজীবন মনেই থাকবে, কাহানিগুলো তুলে ধরতে চাই না, বহু পুরনো কাহিনী, মানে এগুলো বললে আরও ক্যাচ্ছা। আমি আমার মাকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করছিলাম, ভয় ডর, বাঁচাতে পারি না। ভালো হয়েছে মরে গেছে, আমি মনে করি আমার মা মরে গিয়ে খুব ভালো হয়েছে। নেউটায় নিয়ে যাওয়া নিয়ে আসা A to Z তো আমি করছি। সেদিন তো তোমাদের বললাম না, অ্যাম্বুলেন্সের টাকাটা আমি আমার শাড়ির তলার থেকে, আমার বরের হাতে টাকা ছিল না বলে দাদাকে ক্রেডিট কার্ডটাও কিন্তু দিয়ে দিয়েছিল। মনে করে দেখ দাদা, তুই কিন্তু বাড়ির ছাদ ঢালা দিচ্ছিলি, মনে পড়ে? তোর হাতে টাকা নাই, কারণ তুই বাড়ির ছাদ ঢালাই দিচ্ছিলি, আর আমি টাকা জোগাড় করতেছিলাম যে মাকে কি করে বাঁচাবো। পার্থক্য এখানে দাদা। তুই কি বললি, লাস্ট বিলটা তুই 20,000 টাকা তুই দিছিলি, কোনো আমার হাতে একটা পয়সা নেই, বাড়ি ঘরে কাজ করতেছি, মার নার্সিংহোমের 20,000 টাকার বিল আমি কোত্থেকে দিব? ওই মুহূর্তে আমার হাতেও টাকা ছিল না। আমি বলছিলাম দে, পরে আমি দিয়ে দিব। সেই টাকাটা যখন তোর ছেলেকে 40,000 টাকা দিলাম, তখন আমি বলছিলাম আমার টাকা আর ফেরত দিতে হবে না, নিয়ে নে, কারণ সবই যদি করতে পারি ওই 20,000 টাকার জন্য আমি কেন ঋণী থাকবো? আমার মা কেন ঋণী থাকবে তোর কাছে? তুই মার ছেলে মেয়ে সন্তান মায়ের কাছে আজীবন ঋণী থাকে, কিন্তু মা কখনো সন্তানের কাছে ঋণী থাকে না। তাই তোর কাছে আমার মাকে ঋণী করলাম না, তাই আমার মাকে তোর কাছে ঋণী করলাম না। ওই 40,000 টাকা বলেছিলাম দিতে হবে না, কারণ লাস্ট নার্সিংহোমের বিলটা আমি তোর হাতে দিতে পারি নাই, তাই কেটে নিতে বলেছিলাম। ওর জন্য আমি একটা পয়সা চাই না। তুই আমার অসুখে টাকা দিছিলি বলে 2 লাখ, মাত্র 2 লাখ টাকা, তার সুদ সমেত টাকা ফেরত চাইছিস। তাহলে আমি যদি টোটাল টাকার হিসাব করি আর তার সুদ সমেত যদি টাকা চাই, দিবি তো? যদি তুই দিস তাহলে আমি তোর 2 লাখ টাকারও সুদ সমেত দিয়ে দিব।
ভালো রে দাদা, নিচে নাম, কুবুদ্ধি দিয়ে তোরে এতটা নোংরা হয়ে গেছিস, মানসিকতা এতটা নোংরা রে। আমি একটা মানুষের মানসিকতা এতটা নোংরা হতে পারে? ভালোবাসবি না কেন? বউয়ের কথা শুনবি না কেন? তোরে এতটা এতটা যে মা বাপ বোন সবাইকে ভুলে যাব। আমাদেরও তো বিয়ে হয়, আমরাও তো মেয়ে হয়ে আরেকটা ঘরে আসি, শ্বশুর বাড়িকে ভালোবাসি, তার সঙ্গে কিন্তু বাপের বাড়িকেও ভালোবাসি। তা কেন? তাই বন্ধুদেরকে বলে যেতে চাই একটা কথা, ব্লগটা আর বেশিক্ষণ বাড়াবো না। প্রত্যেকটা ভাই বোনদের হয়ে বলতেছি হাত জোর করে, যেন প্রত্যেকটা ভাই বোন মিল করে থাকো, আমাদের মতো জানি হয় না হয়। যে বৌদি আমাদের আজকে করছে, দুটো ভাই বোনের মধ্যে সম্পর্ক তিক্ততা, সেরকম না হয়। তাই দুই ভাই বোন দুজনেরটা বুঝো, আর কিছু বলবো না। এই বোন এইটুকুই বলে যেতে চায়। কেন বললাম জানিস তো, যখন চিতায় আমি জ্বলবো না, আমার আত্মাটা শান্তি পাবে। তাই আমি আমার মনের জ্বালা বলো যেটাই বলো মিডিয়াকে বলে যাই, কারণ আমার তো বলার জায়গা নাই, আমি তো একা।